বন্ধুরা, চা খেতে খেতে ভাবলাম সবজিটা কেটে নিই। আজকে তো রবিবার, রবিবারও আমার তাড়া শেষ নেই, কারণ আমার কোনো কোনো দিন এই না যে আমার আমি ধীরে সুস্থে রান্না করবো, ধীরে সুস্থে সব খেয়ে বেরোবে, তাড়া থাকে। আজকে রবিবার, আজকে ওই এখন সেন্টারে ক্লাস নিচ্ছে, ক্লাস নিয়ে আসবে, এসে জলখাবার খেয়ে বেরিয়ে যাবে, আবার হয়তো পৌনে বারোটায় ঢুকবে, সাড়ে বারোটায় খেয়ে বেরিয়ে যাবে। তা আজকে কী রান্না করবো এখনও অবধি জানি না, দেখিয়ে দিচ্ছি সবজিগুলো। এই যে সবজিতে ইচ্ছা আছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করবো, আর শুক্তো করবো, আর ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে করবো, এই এখন ভাবছি। মনের ইচ্ছে আছে, এখন দেখি কি রান্না করি, দেখা যাবে সবটাই অল্প বিশেষ রান্না করে কী করছে না করছি দেখাবো। এখানে লাউ ঘন্ট হচ্ছে, লাউ ঘন্টটা এই যে এখানে মাছের মাথা ভাজছি, এক মানে একটা গোটা মাছের মাথা অর্ধেক আছে, আর এই যে মাছের ডিম খানিকটা আছে, এইটা দিয়ে আমি এই লাউ ঘন্টটা করবো। মানে লাউ ঘন্টটা হয়ে গেছে, ওটা আলাদা করে মাছের মাথাটা আর মাছের ডিমটা আলাদা করে মশলা দিয়ে কষে নিয়ে আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর এখানে আমি আমার খাবার বেড়ে নিয়েছি। দেখাচ্ছি কি কি রান্না, যে টুক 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 করে অনেক কিছু রান্না হয়ে গেছে, কারণ যেটা না করব সেটাই মানে থেকে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, যার জন্যে করে নিলাম। এমনি মাছের মাথাটা দুদিন হয়ে গেছে, সেই কারণে বাধ্য হলাম আজকে করে নিতে রান্নাটা। চলুন দুপুরে কি রান্না আজকে দেখে নিই। বন্ধুরা, এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে দেখুন আছে শুক্তো। গরমে নয় তেতো, মানে নয় শুক্তো, নয় টকের ডাল, এসব কিছু না কিছু হবেই। এটা তেলাপিয়া মাছের ঝাল আছে, তেলাপিয়া মাছ কেউই খায় না, আমিই খাই একমাত্র, তাই এখানে দু পিসই আছে, এক পিস আমি খাবো আর এক পিস আবার রেখে দেবো, রাতে যদি খাই খাবো। এখানে রুই মাছ ফুলকপি আলু বড়ি দিয়ে করেছি, হয়তো এই মাছটা খাবো না, ও খায়নি, ওটা রেখে গেছে, এটাই রয়ে গেছে। যাই হোক, তার মানে আজকে কি রান্না করেছি, শুক্তো মাছের মাথা দিয়ে, লাউ ঘন্ট, তেলাপিয়া মাছের ঝাল, রুই মাছ করেছি ফুলকপি আলু বড়ি দিয়ে। এই হচ্ছে বন্ধুরা আজকে আমার দুপুরের মেনু। তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া করিনি, কারণ অনেক বেলা হয়ে গেছে। আজ সকাল থেকে কিচ্ছু খাইনি, চা খেয়েছি তাও শুধু বিস্কুট ছাড়া। আর এখন অনেক বেজে গেছে, যদিও খেয়ে অনেকক্ষণ চলে গেছে, আমার অনেক কাজ ছিল সেগুলো সেরে খেতে বসেছি। এখন প্রায় ঘড়িতে বাজে দুটো কুড়ি। এবার খাওয়া দাওয়া করে নিই, একটু পরেই চার সাড়ে চারটে থেকে নাচের ক্লাস শুরু হয়ে যাবে, আবার সব নাচের স্টুডেন্টরা আসতে শুরু করবে, নাচের যিনি টিচার তিনিও এসে যাবেন। খেয়ে দিয়ে একটু বিশ্রাম করতে পারবো কিনা জানি না, কারণ আমার আবার মানে অন্য কাজও আছে। যাই হোক বন্ধুরা, আপনাদের তো বলি আমি কম বিশেষ মানে কিছুই জানি না, তবুও যেটুকুনি জানি সেটুকুনির মধ্যে টুকটাক কিছু না কিছু নিয়ে লেগে থাকার চেষ্টা করি।
খেয়ে দিয়ে উঠে গানের ভিডিও আছে, গানের ভিডিও মানে স্টার মেকারে আমি গান করি, আর গান মানে যেরকম পারি আর কি সেরকমই গান গেয়ে গান ছাড়ি, তো সেই ভিডিও আছে, সেটা করব। এই করতে করতেই দেখবো সাড়ে চারটে বেজে গেছে। আমার দুপুরে কোনো দিনই শোয়া হয় না বন্ধুরা, আমার দুপুরবেলাই আমি এই মানে গানের জন্য সময়টা বেছে নিই, কারণ সন্ধেবেলা আর হয়ে ওঠে না। সন্ধেবেলা অন্য ভিডিওগুলোকে রেডি করি, শর্ট ভিডিও রেডি করি, যাই হোক অনেকটাই সময় যায়। যাই হোক বন্ধুরা, তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেল। আর মুখ দিয়ে গরমের মধ্যে খিদে মুখ দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছে না এখন এতটুকু, আবার পরে আসছি, টাটা। আচ্ছা বলে দিই বন্ধুরা, আমি তেলাপিয়া মাছটা কী দিয়ে করেছি। তেলাপিয়া মাছ শুধু জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, আর কিচ্ছু দিইনি মশলা। মানে গরমে সত্যি কথা বলতে এখন পেঁয়াজ আদা রসুন সেভাবে কিছুই খাওয়া হচ্ছে না, হালকাই করছি। আর শুক্তোতে যেরকম যা দেয়, রাঁধুনি বাটা, আদা বাটা, আর সর্ষে দিইনি এবার আজকে শুক্তোতে, কারণ প্রচণ্ড গরম, সর্ষে টর্ষে এখন একদম খাওয়া ঠিক না, যার জন্য একদমই দিইনি। আর ওর সারাদিন বাইরে বাইরে কাজ, যার জন্য সর্ষেটাকে এখন গরমকালে একদমই চেষ্টা করি যাতে না দিই। আর ওই রুই মাছের ঝাল যেটা ঝোল যেটা দেখালাম ফুলকপি আলু দিয়ে, সেটা তো ওকে দিয়েছিলাম, ও খায়নি, মানে কপি আলু খেয়েছে, মাছটা খায়নি। যাই হোক ওইটার ওই মানে ওটা জিরে আদা বাটা দিয়েই করেছি। আর আজকে আমি এর মধ্যে আদা রসুন কিচ্ছু কিন্তু ব্যবহার করিনি, একদম প্রত্যেকটা রান্নায় শুধু কোনোটা শুধু আদা বাটা দিয়েছি আর কোনোটা জিরে আদা বাটা দিয়েছি। যাই হোক বন্ধুরা, তাহলে মানে খেতে বসলাম, আপনারাও খেয়ে নিন, অনেক বেলা হয়ে গেছে। কাঁচাগুলো সব নাচ করতে চলে এসছে, নাচের ম্যাম এখনও আসেনি, এখনও আরও স্টুডেন্ট আছে অনেক বাকি।